আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? তো alhamdulillah আমরা অনেক ভালো আছি। তো এই তো সিঁড়িতে বসে আছি মা ছেলে দুজনে, না? তো আমির হামজা এসে একটা পেয়ারা ছিঁড়ে খেয়ে নিচ্ছে, আর আম্মুর জন্য এই যে পেয়ারা পারছে, বলতেছে আম্মু তোমার একটা আমার একটা। তো আমারটা আমি যে ছিঁড়িতে রেখে দিয়েছি, পরে যাওয়ার সময় খাবো, গাছে পানি দিয়ে তারপরে না। তো এই তো আমার পিছনে অনেক বড় বড় ডাটা হয়েছে, আপনাদেরকে দেখা। এই যে ডাটা খেতে ভুলে গেছি, আর ডাটাগুলা অনেক বড় হয়ে ফুল হয়ে গেছে, এখন তো আর খাওয়া যাবে না। আর ভিতরে একটা ড্রাগন গাছ আছে, দেখি বাবা ড্রাগন হয়েছে, একটু দেখাই।
ড্রাগন কত?
এই তো ড্রাগন, এই যে একটা ডাটার ভিতরে আর কি, এই যে একটা ড্রাগন হয়েছে, এইখানে আরেকটা হয়েছে, এই যে এটার ফুলটা ছিঁড়তে হবে, পারে না। তো ওই যে আমির হামজা উপরে উঠে বসে আছে। আপনাদের দেখাইছিলাম আনার, এই যে সে কাঙ্ক্ষিত আনার এ পাশে আছে, এ পাশে অনেকগুলো হয়েছে, এই ডালে চারটা। তো গাছের গোড়া অনেক শুকায় গেছে, এই জন্য আসছি পানি দেওয়ার জন্য। তোর বাবা এগুলা ওইখানে দিছিল, তো বৃষ্টির কারণে ভিজে গেছে, যার কারণে এখানে উঠায় শুকাইতে দিছে। তো এখানে যে কাঠ লিচু, ও উপরে যাচ্ছে কেন? এই যে একটা পড়ে গেছে, কি জানি পেকে গেছে। এই তো এই কাঠলিচু আপনাদেরকে দেখানোর সময় ধরে মানে ঝরে পড়ে গেছে, সেটাই আর কি যে ছিলে দেখালাম। অনেক মিষ্টি খেতে। আমির হামজা খেয়ে দেখো। ওয়াও, তুমি খাও, তুমি তো বুঝলা না এটার মর্ম। তো আজকে সবগুলো ছিঁড়ে নিয়ে যাবো বাসায়। খুবই মিষ্টি, যে আমি অফ ক্যামেরা অনেকগুলো খাই ফেলছি, অনেক অনেক মিষ্টি। মন চাইতেছে সব খেয়ে ফেলি। এই যে আপনাদেরকে দেখাই। তো জীবনে ফার্স্ট কাঠলিচু খাইলাম আর কি, এর আগে কখনো দেখিও নি খাইও নি। নাম শুনছি যে কাঠলিচু, কিন্তু খাইনি কখনো। তো এই তো ফাইনালি সবগুলা ছিঁড়ে নিয়েছি, তারপরে বাসায় যে ওর বাবাকে দিব আর আমরা খাবো।
রেখে দেই, যাওয়ার সময় নিয়ে যাবো।
এই যে।
আমার পেয়ারাটা কই দাও, আমি খাই।
না, চিন্তা করো কেন?
অনেক মিষ্টি।
ছাদে যায়।
এই তো আমাদের এই যে নিচের ছাদ। আমির হামজা ওই খেলতেছে। তো অনেক রোদের তাপ। এখন বাজে হলো 5টা 42, ওই টাইমটাতে আসছে। রোদ অবশ্য কমে গেছে, যখন আসছিলাম ওই তখন অনেক রোদ ছিল। তো আমি এখানে আর আমির হামজা যেখানে, আমরা এখনো পেয়ারা খাইতেছি।
কি?
কি? তো আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আল্লাহ হাফেজ সবাইকে, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই দাও সবাইকে, বাই দাও।
বাই।
বাই।
বাই।